আমি বলে ফেলে দিব আল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SHANTO BIOLOGY থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে আমাদের আজকের ক্লাস হচ্ছে ঘাসফড়িং এর দ্বিতীয় ক্লাস আর কি। প্রথম ক্লাস আমরা শেষ করছি, তাই না?
স্যার আপনাকে কালো দেখা যাচ্ছে।
সত্যি বলছি স্যার, ওটা নেয় নাই
না স্যার,
ওদিকটা লাইটটা দেন।
স্যার।
স্যার সেই সুন্দর লাগতেছে, স্যার সুন্দর লাগতেছে, থাক
অনেক
এই ভালো।
স্যার,
আচ্ছা, কারেন্ট
স্যার সুন্দর লাগতেছে, একদম
ওটা ওটা ওই
নাই,
হিরো।
পাশে।
না না,
হ্যাঁ
কারেন্ট নাই স্যার,
লাইট দেন, লাইট দেন। হ্যাঁ,
একদম হিরো লাগতেছে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখেছিস অনেক।
স্যারকে দেখা যাচ্ছে।
এবার মাশাআল্লাহ
আচ্ছা দেখা যাচ্ছে, ঠিক
স্যার
একেবারে
আছে।
একটু ভালো লাগে।
উগান্ডার উগান্ডা হিরো লাগতেছে।
আচ্ছা আচ্ছা থাক, আমি তো আসলে যে
ওগুলোতে যে দেখে আসছে এরা।
এত কথা বললে যারা অনলাইনে পড়বে ওদের কষ্ট হবে।
আচ্ছা কথা বললে কিন্তু মানে পরে কেউ দেখলে তখন বলবে যে এত কথা
স্যার, ঘাস
ভাই বেশি নড়িস না,
এরা বলে। হ্যাঁ দেখো বক্ষ,
থাক না
ওটা ধপাস করে পড়লে শেষ।
তাহলে একটু আমরা একটু দাগাই নিই এমসিকিউ গুলা। দ্বিতীয় ক্লাসে আমাদের বক্ষ থোরাক্স, এখানে আমাদের মনে রাখতে হবে যে এই বক্ষটা তিনটা অংশে বিভক্ত করা হয়, সেটাও কিন্তু এমসিকিউ। একটা হলো অগ্রবক্ষ, ইংরেজিগুলো মনে রাখবো। হ্যাঁ, প্রোথোরাক্স, প্রো মানে তো অগ্রই বোঝায়, তাই না? মধ্য, মেসো মানে মধ্য, পশ্চাৎ, মেটা মানে পরবর্তী বা পশ্চাৎ। তিন অংশে ভাগ করা হয়। এখন বলা হচ্ছে এখানে আরো কিছু এমসিকিউ আছে। প্রত্যেক অংশের পৃষ্ঠদেশ, পিছনের দিকটা টার্গাম। আমরা তো পৃষ্ঠদিক বলি, এটা ধরো ঘাসফড়িং দিতে হয়, তাহলে এই পৃষ্ঠদিক, তাই না?
দাগ মারবে
পৃষ্ঠদিক, এটাকে বলা হচ্ছে টার্গাম।
বুক অনুযায়ী দাগ মারবে।
টার্গা মানে কি স্যার?
টার্গাম মানে পৃষ্ঠদেশ, টার্গামের বাংলা অর্থ হলো পৃষ্ঠদেশ। হ্যাঁ, টার্গামের ল্যাটিন শব্দ, টার্গামের বাংলা অর্থ হলো পৃষ্ঠদেশ। তারপরে বলা হচ্ছে যে টার্গাম অঙ্কদেশ স্টারনাম, স্টারনামের বাংলা অর্থ বুক। স্টারনামের বাংলা অর্থ কি? বুক। যেমন এই যে এটাকেও কিন্তু স্টারনাম বলা হয়, এই যে এটা মানে এটা বুকে আছে তো, তাই এর নাম হলো স্টারনাম। তারপরে প্লিউরন, প্লিউরন মানে হলো পর্দা বোঝায়, প্লিউরন মানে পর্দা বোঝায়।
না স্যার, এক পাশের অংশ।
হ্যাঁ হ্যাঁ, তার মানে প্লিউরনটা কেমন, যে ধরো এই পাশে তো টার্গাম, এদিকে স্টারনাম, মাঝে দুইটার মাঝে একটা পর্দার মতো গঠন থাকে, যেটাতে দুইটা স্তরকে ঢেকে রাখে।
স্যার বক্ষ আমার বুকে থাকে না স্যার একটা প্লুরা, বক্ষ গহ্বরে প্লুরা থাকে যেমন।
দুইটা স্তরকে ঢাকা মানে কি, ধরো এইখানে, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, প্লুরা হলো পর্দা, পর্দাটা কি করে দুইটা স্তরকে জয়েন করে রাখা, দুইটা স্তরকে জয়েন করে রাখা পর্দা।
প্লিউরন কি বললেন? পর্দা।
আচ্ছা এই গেল। এরপরে লাস্টে একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে প্রোনোটাম, অর্থাৎ অগ্রবক্ষের অপর নাম কি? প্রোনোটাম। প্রোনোটাম মানে অগ্রবক্ষই বোঝায়, অর্থাৎ অগ্রবক্ষের অপর নাম কি? প্রোনোটাম। এটা মনে রাখতে হবে। হ্যাঁ, অগ্রবক্ষের অপর নাম হলো প্রোনোটাম। এবার আমরা চলে আসি শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। তো আমরা জানি ঘাসফড়িংদের যে মোট হচ্ছে 10 জোড়া শ্বাসরন্ধ্র আছে। মোট কয়টা আছে? 10 জোড়া। তার মধ্যে দুইটা আছে বুকে, এটা মনে রাখতে হবে, দুইটা আছে বুকে, বাকি আটটা উদরে থাকে আর কি। তো এখানে ওই জন্য দুই জোড়ার কথা বলা হচ্ছে। এবার দেখো ডানা, ডানাটা বেশ ইম্পর্টেন্ট, এখান থেকে বোর্ড পরীক্ষায় অ্যাডমিশনে ভালোই কোশ্চেন আসতে দেখা যায় এমসিকিউর জন্য। হ্যাঁ, সেটা হলো এদের ডানা কয় জোড়া আছে? দেখো দ্বিতীয় নম্বর লাইন, এক জোড়া করে মোট দুই জোড়া পাতলা কিউটিকল নির্মিত ডানা থাকে। তাহলে দুই জোড়া ডানা আছে। হ্যাঁ, আচ্ছা এখন
শ্বাসরন্ধ্র 10 জোড়া।
এক জোড়া করে বলতে কি বোঝায়, যে মনে করো এদের হ্যাঁ শ্বাসরন্ধ্র 10 জোড়া, এক জোড়া করে মানে কি, যে ধরো এখানে একটা ডানা, তো তাহলে এটা এক জোড়া না, আবার এইখানে পিছে আরেকটা মনে করো ডানা, তাহলে এইভাবে করে ডানাটা কয়টা হচ্ছে?
তার নিচে দুই জোড়া।
দুই জোড়া হচ্ছে। এক জোড়া করে মানে কি, এটা এক জোড়া না, এইভাবে। হ্যাঁ, তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে আসলে পিছনের যে ডানাটা সেটা একটু বড় হয় আর সামনেরটা একটু ছোট হয়। সামনের যেটা সেটা ছোট এবং শক্ত হয়, আর পিছের যে ডানাটা হয় সেটা একটু বড় হয়, পাতলা হয়, সেটা একটু বড় হয় আর পাতলা হয়, এটা মনে রাখবে, বড় আর পাতলা।
আর আসছে না। ভালো
পিছনের যে ডানাটা সেটা বড় হয় আর হলো পাতলা হয়, বড় হয় পাতলা হয়।
হবে না, দেখো ওইদিকে পাইতে
আচ্ছা দেখো এখন বলা হচ্ছে এখানে আমাদের মনে রাখতে
এখন যদি এমন করে দেয়।
করবি না।
হবে, দেখো এলিটটা পাইছো কিনা, সামনের যে ডানা আছে এক জোড়া, তার নাম এলিটটা।
হ্যাঁ, পাইছি।
সামনে যে ডানা আছে না, এলিটটা মানেই হলো আবরণ বোঝায়। হ্যাঁ, অর্থাৎ হলো ডানার আবরণ। কেন ডানার আবরণ এরকম নাম হলো, খেয়াল করো যে এই যে সামনের যে ডানাটা আছে, এই সামনের ডানার নাম এলিটটা বলা হয় বা ডানার আবরণ। এলিটটা, এলিটটা বা ডানার আবরণ, এটাকেই বলা হয়।
ঘাস ফড়িংয়ের চারটা ডানা কোত্থেকে আসলো?
চারটাই ডানা।
চারটে ডানাই তো হচ্ছে, 1 2 3 4, চারটা না,
হ্যাঁ।
দুইটা না?
একদিন তো দুইটা জানতাম আমিও।
এই
এই
দুই জোড়া, দুই জোড়া।
আরে,
তবে ঘাস ফড়িং এর চারটা
দুই জোড়া, দুই জোড়া, দুই জোড়া, কিন্তু চারটে সংখ্যা কি?
দুই জোড়া। হ্যাঁ। দ্বিতীয় জোড়াটাই উঠতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়ার মধ্যে দুইটা না।
মানে।
হ্যাঁ, এখন মনে রাখতে হবে এটা কিন্তু গোলাই ফেলার একটা সম্ভাবনা থাকে, একটু একটু ভালো করে খেয়াল করতে হবে।
দুটো বাড়ি দাও। কেন? এটা এটা এটা
সামনের যেটা, হ্যাঁ, সেইটা কিন্তু উঠতে সাহায্য করে না, সামনের যেটা সেটা উঠতে সাহায্য করে না, ওটা জাস্ট
দেখা যাচ্ছে।
লাভ দেখে ওটা কি র্যাম্প অফের জন্য?
প্যাকেট করে রাখে। ওটাকে প্যাকেট করে রাখে কেন? পিছনের যে পাতা এইটা কিন্তু খুব পাতলা হয়, এটা খুব পাতলা হয় এবং ভাঁজ ভাঁজ করা থাকে।
এই যে এইটাই ওই পাশেটা দেখা যাচ্ছে না, এটা শুধু।
আর এই ভাঁজের উপরে সামনের ডানাটা, ধরো এটা পিছনের ডানা, পিছনের ডানার উপরে সামনের ডানাটা এরকম আবরণ করে রেখে দেয় প্রোটেকশনের জন্য।
মানে
হ্যাঁ, প্রোটেকশনের জন্য রেখে দেয়, ঠিক আছে। তাহলে যখন উড়ার দরকার হয় তখন উপরের ডানাটা এরকম খুলে দেয়, তারপরে এরা প্রসারিত হয়ে যায়, তারপরে উপরে, মানে কি প্রোটেকশনের জন্য একটা আল্লাহ এক্সট্রা একটা ওর উপরে একটা আবরণ দিয়ে রাখছে। হ্যাঁ, এটা কিন্তু ঘাসফড়িং আল্লাহর কাছে চাইনি যে আমাকে এটা দিয়ে দাও, আল্লাহ মনে করেছে যে দেওয়া দরকার, দিয়ে দিয়েছে।
তাহলে
তাহলে দেখো তখন একটা হয়।
ও ও আচ্ছা, ঠিক আছে।